আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লানাতাল্লাহি আলাল কাযিবিন। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য, যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ দুনিয়ায় যে আমাদেরকে ইনসান রূপে পাঠিয়েছে, যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে আমাদের দুনিয়ার বুকে আমাদের পাঠিয়েছে, এটা একটা বড় সৌভাগ্য। আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে সকলকে যেন ইসলামের ছায়ায় থাকতে পারি সেই তৌফিক দান, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের মৃত্যু পর্যন্ত আল্লাহর চিন্তা ফিকির গুলো গবেষণা করতে হবে, অতীতকে গবেষণা করতে হবে। অতীতে আমরা কি ছিলাম, তাহলে বর্তমানে কি হালাতে আছি, তাহলে ভবিষ্যতে আমাদের কি হবে, এই নিয়ে আমাদের চিন্তা ফিকির আমাদেরকে করতে হবে। যদি চিন্তা ফিকির গুলো করি তাহলে আমরা ইমা আল্লাহকে আমরা একদিন পাবো। একসময় আমাদের চলার শক্তি ছিল না, এখন শক্তি হয়েছে। এগুলো ভাবতে হবে। আসমান জমিন কে সৃষ্টি করেছে, আমরা এখন কি করছি দুনিয়ায়, এইসব ভাবনাগুলো আমাদের আনতে হবে। ভবিষ্যতে আল্লাহর কাছে কি জবাব দেব, কি করছি আমরা বর্তমান জামানায়, এই একটা ভবিষ্যতের কথাগুলো আমাদের একটু চিন্তা গবেষণা করতে হবে। তাহলে একটা ইমানের একটা রাস্তা পাওয়া যাবে। আর ইমানের রাস্তা যখনই পাওয়া যাবে তখন আমরা দেখবেন যে আমাদের ইমানের জজবা তৈরি হবে, ইমান শক্তিশালী হবে, আর সেই ইমানের দ্বারাই আমরা জান্নাত পেয়ে যাব। এই জন্য আমাদের ইমান থাকছে না একটা কারণ অহংকার, তাকাব্বুর, রিয়া, এইসব থাকার কারণে আজকে আমাদের আল্লাহ দরবারে আমাদের কবুল হচ্ছে না কোনো দোয়া। আজ বড় বড় আলেম তারা বলছে যে আমরা আজকে এলাকার যোগ্য, আমি আলেম, টাকা পয়সা আছে, সে বলছে আমি আমার মতন টাকা আর কেউ না, আমি মালদার। তারপরে চেহারা থাকলে চেহারার গৌরব, জমি জায়গা থাকলে জমি জায়গার গৌরব, তারপরে ছেলে মেয়ে থাকলে ছেলে মেয়ের গৌরব, মানে আত্ম অহংকার মানুষের মধ্যে। একটা বংশ যদি বড় থাকে বংশের গৌরব, যে মানুষের একটা রিয়া, অহংকার, আত্ম অহংকার, এগুলি মানুষের মধ্যে বেশি।
আবার কে বড় কে ছোট জালসায় আমরা দেখতে পাই। জালসাতে অনেকেই ওলামারা এ আলেমের বিরুদ্ধে বলছে, আর এক ওলামা এর বিরুদ্ধে বলছে, মিজানুর রহমান ভুল পড়লো, মিজানুর রহমান ভুল বকলো। এইসব ইউটিউবে আমরা সব দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায়, কিন্তু কেউ কারোর সাথে মিল দেখতে পাচ্ছে না। কারণ মানে সবাই ভাবছে আমি বড়, সমস্ত বক্তারা ভাবছে যে আমি বড়, কিন্তু কেউ ছোট হচ্ছে না। ইসলাম মধ্যে ছোট হও কিন্তু বড় হয় না। ইসলাম চাইছে তোমরা ছোট হালাতে থাকো, তোমরা বড় হয় না। ইসলাম চায় না তোমরা বড় হয়ে থাকো, ছোট হও কিন্তু বড় হয় না। আজকাল বক্তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বক্তব্য দিয়ে তারা নিজেকেই বড় সাজতে চায়। এগুলি অন্যায়, এগুলো তাকাব্বুর, এগুলো রিয়া। আর এক যারা পরিমাণ যার অহংকার থাকবে সে কখনো জান্নাত যেতে পারবে না। আর এক যারা পরিমাণ যার ঈমান থাকবে সে একদিন জান্নাত যাবে, যাবে ইনশাল্লাহ যাবে। একটা বাড়িতে মেহমান এসছে, মানে দুটি আলেম এসছে এক বাড়িতে। উদাহরণটা শুনে বুঝতে পারবেন, দুটো আলেম এসছে, বড় মৌলানা সাহেব, বক্তা সাহেব এসে এক আলেম একটা ওই বাড়ির মেয়ে খুব চালাক, ওই বাড়ির একজন মালিকের স্ত্রী বলছে, মৌলানা সাহেব ওই ওই মৌলবিটা, এ মৌলানা সাহেব কেমন? মানে যখন গা ধুতে গেছে, এক মৌলবি ঘরে আছে আর এক মৌলানাকে জিজ্ঞেস করছে, যে গা ধুতে গেল তাকে বলছে ওই মৌলানা সাহেবটা কেমন, তার নেশা, তার চরিত্র, ব্যবহার। তখন ওই গা মানে গোসল করতে গেছে ওই মৌলবিটাকে বলছে ও হচ্ছে গাধা। আর এক যে মৌলবিটা ঘরে বসে আছে তার স্ত্রীকে বলছে ও গাধা, কিচ্ছু জানে না, একবার গাধা। যখন ওই যে মৌলানা গাধা বলল, সেই মৌলানা সাহেব যখন গোসল গোসল ঠিকঠাক পরিষ্কার ঘরে আসলেন, আর এক মৌলানা সাহেব যখন গোসল করতে গেলেন তখন আবার ওই গোসল করে আসলে যাই গাধা বলেছিল আবার সেই মৌলানাকে জিজ্ঞাসা করছে, মৌলানা সাহেব ওইটি কেমন মৌলানা সাহেব, আর আচার চরিত্র আখলাক ব্যবহার কেমন কেমন মৌলানা একটু বলেন। তখন বলছে আবার গরু গো, একবার গরু, কিচ্ছু বোঝে না।
এক মৌলবি বলছে ও গাধা, আর আর এক মৌলবি বলছে ও গরু। তখন সেই সময় রাগ হয়েছে, বলছে আমি দেখবো, থামো। সেই মেয়েটা চালাক চতুর মেয়ে তো, খুব বুদ্ধিমান বুদ্ধিজীবী। সে আবার গাধা যে খাবার খায় ঘাস ফাঁস আমাকে থালে কেটে নিয়ে গিয়ে মানে তাদের সামনে দিচ্ছে, আর আর একজনকে গরুর খাবার যেটা হয় আউড় বিসিলে মানে চোর করে একটা খোল টোল মিশিয়ে তাদের সামনে গিয়ে দিচ্ছে। যে মৌলানা বলেছিল গাধা, গাধার খাবার তাকে দিয়েছে, আর এক মৌলানা বলেছিল গরু, গরু খাবার দিয়েছে। বলছে খান। বলছে মা আমাদের কি মেহমান এসেছে, আমাদের কি এভাবে অপমান করছো? এটা তো ঠিক নয় গো আলেম, আমরা বড় যোগ্য আলেম, আমরা বক্তা সাহেব, আর আমাদের কি এভাবে অপমান করছো মা? তখন বলছে আপনাদের অপমান করছি না, আপনাদের চরিত্রকে অপমান করছি, আপনাদের ব্যবহার নেশারকে আমরা অপমান করছি। কারণ আপনি বললেন ও হচ্ছে গরু, ওই আলেমটাকে বললেন, ওই মৌলানা সাহেবকে আপনি বললেন গরু, তাই গরু খাওয়া। আর আপনারা জিজ্ঞেস করলাম ওই মৌলানা সাহেবটা কেমন, তা আপনি বললেন ও হচ্ছে গাধা, তাই গাধার খাবার এনেছি। তাই বর্তমান জামানায় মানুষ হয়েছে এমন, শুধু আলেম ওলামা নাই, এ মাস্টারটা কেমন বলছে ও একবারে গাধা, বুদ্ধি নাই, এ মৌলানা সাহেব কেমন গরু, একবারে বুদ্ধি নাই, এ কেমন গাধা, কিচ্ছু জানে না। এইসব তাকাব্বুর এগুলি। আপনাকে আমাকে বলতে হবে সে সময় কি, যে আমি যতটুকু জানি হয়তো আমার থেকে বড় মানুষ ভালো, খুব ভালো, তার প্রশংসা করে, তার তাকে ছোট ভাববেন না কাউকে, কাকে গাধা কাকে গরু, বুদ্ধি নাই, এইসব ছোট মনে ভাবা, এগুলো হচ্ছে অহংকার করা। নিজেকে ছোট হতে হবে, নিজেকে ছোট সাজতে হবে। আমার থেকে বুদ্ধিমান, আমার থেকে যোগ্য আলেম, যোগ্য মানে ব্যক্তি, এইভাবে তার প্রশংসা করেন, দেখবেন আল্লাহ আপনার উপর খুশি হবে। মানুষকে প্রশংসা করে মানুষকে যদি বড় করতে পারেন, মানুষের যদি তারিফ করতে পারেন, তাহলে আপনার সম্মান আপনাকে আল্লাহ বাড়িয়ে দেবে। যদি মানুষের প্রশংসা করতে পারেন, মানুষকে যদি ভালোবাসতে পারেন, মানুষকে সম্মান দিতে পারেন, আল্লাহ আপনার, আল্লাহর তরফ থেকে আপনাকে সম্মান দেবে। আর মানুষকে যদি বেইজ্জতি করেন, মানুষকে যদি ছোট মনে করেন, একে মানে অহংকার করেন, কিন্তু আপনাকে আল্লাহ পাক বেইজ্জতি করবে। অহংকার খুব খারাপ জিনিস। অহংকার থাকার কারণে আজকে বর্তমান জামানায় হাজী সাহেবরা যারা নতুন হাজী হজ করে আসছে, তাদের তাকাব্বুর ঢুকে যাচ্ছে। তারা বলছে আমাকে সালাম দিক। হাজী দুদিন হজ করে এসে বলছে আমাকে দিক, আলেম ওলামাকেও কিছু মনে করে না।
কিন্তু আলেম হচ্ছে, হাজী সাহেব দুদিন হজ করতে এসে একটা আলেমও তো হজ করতে পারে, সে তার অহংকারের কারণে টাকা খরচ করেছে দু লাখ টাকা, তার অহংকারের কারণে কাউকে সালাম দিতে পারছে না। বলছে আমাকে হাজী সাহেব এসে সালাম দিন। হাজী সাহেব বলা হয়েছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীর বংশধর, এরা হচ্ছে ইলমের বংশধর। আর আলেমদেরকে ভালোবাসতে হবে। আর আলেমরা হচ্ছে নবীর বংশধর বলা হয়েছে, এরা নবীর ওয়ারিশ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এসে নবীর বংশধর হচ্ছে আলেমরা। হাক্কানি আলেমকে কেউ যদি সম্মান দিতে পারে, কেউ যদি সম্মান দেয়, মানে আল্লাহ রসুলকে সম্মান দিল, হাদিস আছে। হাক্কানি আলেমের সাথে কথা বলা মানে নবীর সাথে কথা বলা, হাক্কানি আলেমকে ভালোবাসা মানে নবীকে ভালোবাসা, আর হাক্কানি আলেমকে বেইজ্জত করা নবীকে বেইজ্জত করা, হাক্কানি আলেমকে অসম্মান করা নবীকে অসম্মান করা। এই জন্য আলেম ওলামাকে সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে, তাদেরকে সালাম দিতে হবে। একজন ওলামা যে আলেম সবাই হয় না, আল্লাহ যাকে করায় সেই হয়। এই জন্য আলেমদের বেইজ্জতি আমরা যেন না করি, সম্মান দিব, কেউ কারোর অসম্মান করার চেষ্টা করবো না। যদি অসম্মান করি তাহলে শয়তান আপনার পরে খুশি হবে। এই জন্য আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদারগণ তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তিবা অনুকরণ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের জন্য প্রকাশ্য দুশমন। এটা আল্লাহ পাক বললেন, প্রকাশ্য তোমাদের দুশমন। শয়তান একসময় খুব ইবাদতকারী ছিল, মানে এত ইবাদত করতে এত ইবাদত করত যে এমন পৃথিবীতে সেজদা দিতে বাকি ছিল না। তার নাম ছিল আজাজিল। আর যখন মানে আদমকে সেজদা করতে বলল, হে তুমি আদমকে সেজদা করো, তার মধ্যে অহংকার চলে এলো। তার মধ্যে আজাজিল সেই ইবলিসের মধ্যে অহংকার চলে এলো, যে কি বলছে, আমি আগুনের তৈরি উপরে থাকবো আর ওর হচ্ছে মাটির তৈরি নিচে থাকবে, আমি ওকে সে আমি সেজদা করতে পারবো না। তখন আল্লাহকে বলছে, আল্লাহ তুমি তো বলেছিলে যে আমাকে ব্যতীত কাউকে সেজদা করা হচ্ছে শিরিক, কাউকে সেজদা করা যাবে না, তাই আপনার কথা মতো আমি কাউকে সেজদা করিনি। তখন আল্লাহ পাক বলছে, আজ আমার হুকুম সমস্ত ফেরেশতারা সেজদা করলো, হে আজাজিল তোমাকেও সেজদা করতে হবে, তুমি সেজদা করো।
যখন সেজদা করলো না, মানে অহংকার চলে আসলো, তাকাব্বুর চলে আসলো, তার মধ্যে রিয়া চলে এলো। তখন বলছে আমি বড়, আমি ছোট, আমার ইনসান হচ্ছে মাটির নিচে থাকবে, ওখানে আমি সেজদা করতে পারবো না। যখন সেজদা না করলো, কিন্তু সেই সময় কিন্তু এত জ্ঞানী ছিল, এত বুদ্ধিজীবী ছিল, কিন্তু জ্ঞান হারিয়ে ফেললেন। কি বুদ্ধিজীবী ছিল? যে ফেরেশতাদের এক শিক্ষক ছিল, মুআল্লিমুল মালাইকা, যে ইবলিশকে বলা হয় মুআল্লিমুল মালাইকা, মানে ফেরেশতাদের শিক্ষক ছিল, ফেরেশতাদের শিক্ষা দিত। কিন্তু দেখুন এত জ্ঞান থাকা সত্ত্বেও, এত মানে বক্তাদের মতন এত জ্ঞান ছিল, এত মানে মানে জেন শক্তি ছিল, আর এত মানে জ্ঞান আলোক ছিল, বুদ্ধিমান পণ্ডিত ছিল, মানে এত পণ্ডিত, জ্ঞানের ভান্ডার, এলমের ভান্ডার ছিল, অথচ সে অহংকার চলে এলো। অহংকার কি অহংকার? আমি বড় ও ছোট, ওকে আমি সেজদা করতে পারবো না। অহংকার করার কারণে আজাজিলকে জাহান্নামের মধ্যে নির্ধারিত করেছে। বলছে আজাজিল, আজকে তুমি আজ থেকে ইবলিশ শয়তান, তুমি ইবলিশ, তোমাকে মানে ইবলিশ করলাম, তুমি আজ থেকে শয়তান হয়ে যাও। তাই ইবলিশ আপনার আমার এই এই অহংকার থাকা হচ্ছে একমাত্র শয়তানের কাজ। শয়তানের ছিল অহংকার। অহংকার থাকবে কার? আল্লাহর। যে আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদ, নদী, পুকুর, পুষে, খাল, বিল এবং গাছপালা, মানুষ, ইনসান, আট হাজার মাখলুকাতে যত রকমের সৃষ্টি যে আল্লাহ সৃষ্টি করেছে, সমস্ত সৃষ্টিদের মালিক হচ্ছে মহান আল্লাহ। সে আমাদেরকে খাওয়ায়, সে আমাকে রিজিক দেয়, আমাদের চলার শক্তি দিয়েছে, বসার শক্তি দিয়েছে, আজকে এই জমিন আমাদেরকে মানে চলাফেরার শক্তি দিয়েছে আল্লাহ পাক। সে আল্লাহ হচ্ছে একমাত্র, তারই থাকবে অহংকার। সে দুনিয়ার বুকে আমাদেরকে রিজিক দেয়, সে আমাদের দুনিয়ার বুকে আমাদের যত হায়াত দিয়েছে সে হায়াতে আমরা চলতে পারবো। আবার আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, আবার আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই জন্য আমাদেরকে সে আল্লাহর উপরে আমাদের থাকবে অহংকার, থাকবে আল্লাহ, আপনার আবার অহংকার নাই। এই জমিনটা, এই সমস্ত পৃথিবীটা, পাহাড় যত সপ্তম আসমান, সপ্তম জমিন, সমস্ত কিছুর মালিক হচ্ছে মহান আল্লাহ। সে আল্লাহ থেকে অহংকার কেন? আজাজিলের অহংকার থেকে ইবলিশের? আর ইবলিশের মতো যার অহংকার থাকবে সে কখনো জান্নাত যেতে পারবে না। তা আমরা ইসলামের সকলে প্রত্যেকে আমরা মানুষকে ভালোবাসবো, আর আজকাল মেয়েরা স্বামী দেখে ভালোবাসছে না, মেয়েদের চরিত্র সব অহংকারী, মানে সব হ্যান্ডসাম, তারপর বিভিন্ন রকমের পরকীয়া, স্বামীকে বাদ দিয়ে আর একজনের কাছে কিটকিট করে হাসা আর মিটমিট করে হাসে, পরকীয়া করে, এগুলো হচ্ছে অহংকারী। স্বামীকে দেখায় তোমার থেকে ভালো আমার হ্যান্ডসাম আছে, ভালো হ্যান্ডসাম ছেলে আছে, আমার বয়ফ্রেন্ড আছে। আর মেয়েরা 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 বলছে আমার গার্লফ্রেন্ড আছে, ছেলেরা আর বলছে আমাদের বয়ফ্রেন্ড আছে। তারা পরকীয়ায় ব্যস্ত। আর খাবার যখন রান্না করছে মেয়েদেরকে দেখবেন প্রত্যেকটা বাড়িতে ঘরে ঘরে দেখবেন মোবাইল দেখে আর তারা মানে ভাই রান্না করে। তাদের কি অহংকার! তারা দেখবেন সেই সময় কি করে তারা, তারা হচ্ছে রান্না করে আর বিসমিল্লাহ বলে ভাতে চাল দিতে হয়, সে চালটা বিসমিল্লাহ বলে না। সিরিয়াল দেখবে থপাক করে চাল ফেলবে, মানে ভাতের হাঁড়িতে। বিসমিল্লাহ বলে তরকারি করতে হয় তাও জানে না, বিসমিল্লাহ বলে ভাতে পানি দিতে হয়, আগুন দিতে হয়, বিসমিল্লাহ তাও জানে না। যদি কাম কর না পেলে বিসমিল্লাহ পড়না। প্রত্যেকটা মেয়েদেরকে যে ভাতের হাঁড়িতে চাল যখন দিবেন আপনার বিসমিল্লাহ বলে দিবেন, বরকত হাসিল হবে। তাই বলে মোবাইলটা দেবে পানি দেন না, মোবাইলে সিরিয়াল দেখবে। কেমন এমন মেয়েরা রাত্রিবেলায় যখন মোবাইলে যখন না দেখতে হয় ঘুম টুম আসে, তখন সকালবেলায় কাঁচা সিরিয়াল পর্যন্ত দেখে, দেখে না দেখে না তারা দেখে। এই জন্য বিসমিল্লাহ বলে খাবার মানে চুলা জ্বালবেন, আখা জ্বালবেন, গ্যাস জ্বালবেন, আবার বিসমিল্লাহ বলে ভাতে পানি দিবেন, বিসমিল্লাহ বলে তরকারি করবেন, বিসমিল্লাহ বলে পানি আনবেন। এই জন্য বিসমিল্লাহ সব সময় কাজে লাগাবেন, সেই খাবারের মধ্যে বরকত থাকবে। আর আজকে আমরা গিন্নিতে বিসমিল্লাহ বলছে না, তাহলে আজকে আমাদের খাবারে বরকত থাকবে? হাগা হবে, গ্যাস হবে, পটপটি হবে, মানে ঘেড় ঘেড়ে হবে, তাহলে গ্যাস গ্যাস্ট্রিক হবে, আমেশা হবে, মানে বিসমিল্লাহ তো বলে না, তাহলে সেই খাবারের বরকত থাকে? এই জন্য আমাদের সেই খাবারের মধ্যে বরকত নাই, আমাদের অসুখ বিসুখটা বেশি। তাই স্ত্রীকে শিখাবেন তো বিসমিল্লাহ বলা। যারা আমরা শুনছি এই মিডিয়ায়, মা মামনেরা, তোমরা সকলেই যেন বিসমিল্লাহ বলে খাবার ভাতে খাওয়া চাল দেবে। বিসমিল্লাহ বলে মানে তোমরা চাল দেবে হাঁড়িতে, বিসমিল্লাহ বলে হাঁড়িতে চাল দেবে তো। যখন আখা জ্বালবে তখন বিসমিল্লাহ বলে জ্বালবে, যখন তুমি গ্যাস ধরা বিসমিল্লাহ বলে ধরাবে, ধরাবে ইনশাআল্লাহ। আর যদি এগুলো না বলে তাহলে জানবেন যে আমরা তো আপনার তাকাব্বর আছি। স্বামীর খেদমত করতে হয়, স্বামীর পায়ের তলে মেয়েদের জান্নাত, আর ছেলে যাচ্ছে মায়ের পায়ের তলে জান্নাত। আর স্বামীকে তো ভালোই বাসে না, আর স্বামীকে কিছু যদি একদিন কিছু আনতে কিছু বাকি থাকে, তেল এনে দাও, আমাকে না শ্যাম্পু যদি না আনে, রাতে চুলগুলা ছিঁড়ে, আর একবার চুলগুলো হাঁস ছিঁড়ে হচ্ছে ছিঁড়ে, তখন বলে স্ত্রী স্বামীতে বলে কি করছি, স্বামী যেমন অনেক স্ত্রী চুল ছিঁড়ে পানা দিলে বালিশের ওপর, মানে চুল ছিঁড়ে তারা বালিশের উপর ফেলে। খালি দেখো তুমি কোনো ইয়ে আনিয়ে দিলে, তেল আনিয়ে দিলা, কিছু আনিয়ে দিল না, মাথা মাথা চুলকে মুলকে একবার দেখায়। এই জন্য এরকম করে স্বামীর পরে রাগ দেখাবেন না, স্বামীকে মেজাজ দেখাবেন না, আর এইভাবে চুল হাসি উসি ছিঁড়ে ফেলবেন না। এইসব অহংকার দেখাবেন না। জানবেন যে আমার স্বামী হয়তো কোনো অসুবিধা ছিল, আমার স্বামীর কোনো কষ্ট ছিল, আনতে পারেনি, তাই একটু আপনার ধৈর্য সবর করবেন। এগুলো হচ্ছে আমাদের ইনসাফের কাজ হবে, এগুলো হচ্ছে পরেশগারি কাজ হবে। তাই চুল ছিঁড়ে পালা দিলে বালিশের ওপর, তাই বালিশের উপরে চুল ছিঁড়ে পালা দেন না। এই জন্য মেয়েদেরকে অনুরোধ করব, তোমরা মসজিদে তোমরা মসজিদে যখন আজান পড়বে তখন তোমাদের অহংকার যেন না থাকে, রাস্তাঘাটে বসে থাকবে না। রাস্তাঘাটে বসলে কিছু পুরুষ আপনাদের বলবে, এরা কোন মাগিরে আজান পড়ছে আর রাস্তায় বসে আছে। তাই আমরা রাস্তায় যেন বসে না থাকি, আমরা আজান পড়লে বাড়িতে এসে ওযু বানিয়ে নামাজ পড়তো ইনশাআল্লাহ। প্রত্যেক মা বোনেদের আমি দাওয়াত দিছি, যারা এই সোশ্যাল মিডিয়া দাওয়াত দিচ্ছে, এই দাওয়াত কবুল হবে। আল্লাহ পাক বলেছে সৎ কাজে তোমরা আদেশ দাও আর অসৎ কাজে নিষেধ করো। তাই আপনাদের সৎ কাজের কথা বলছি মা বোনেরা, তোমরা রাস্তাঘাটে তোমরা বেশি ঘোরাফেরা করবে না, পর্দাশীল হয়ে ঘোরাফেরা করবে, মাথায় কাপড় দিয়ে বেড়াবে। তোমরা রাস্তায় বসে আড্ডা ঠাট্টা করবে না, তোমরা বাড়িতে আড্ডা ঠাট্টা করবে পার্সোনাল জায়গায়। আর তোমরা আজান পড়লে বাড়িতে এসে তোমরা অজু বানিয়ে নামাজ পড়বে। তাই প্রত্যেক মা বোনকে বলছি, এটা খালি আপনাদেরকে বলছি নে, আমার বাড়ির ফ্যামিলিকেও বলছি, আমার পাড়ার পড়োশীদেরকেও বলছি, তামাম পৃথিবীর আমাদের মা বোনেরা যারা আছে সকল মা বোনের দিকে বলছি, মোমেন মোমেনা সকলকে আমি বলছি, তোমরা পাঁচ টাইম নামাজ পড়বে। যখন সেজদায় পড়বে তখন আল্লাহ খুশি হবে, এমন খুশি হবে আল্লাহ। হাদিসে আছে, মানুষ যখন কাজই করে যখন বলবে তোর কাছে মাথা নত করব না, এত অহংকার মানুষের, তোর কাছে মাথা নত করব না, কিন্তু সেই ব্যক্তি দেখবে আল্লাহর কাছে মাথা নত করে। আল্লাহর কাছে যখন সেজদায় পড়বে আল্লাহ এত খুশি হয়, দেখো আমার বান্দা, আমার বান্দে কিভাবে সেজদায় পড়েছে আমার কাছে দেখো। তখন আল্লাহ এত খুশি হয়। আর নামাজ পড়ে যখন তসবিহ গুলা পড়বে আল্লাহ পাক সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কাবীরা গুনাহ মাফ হয়ে যাবে, সাগীরা গুনাহগুলি সব মাফ হয়ে যাবে। আর আল্লাহর কাবীরা বড় শক্ত গুনাহ যদি কাবীরা গুনাহ হয়ে থাকে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে। আল্লাহ পাক আপনার আমার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বলে আমার আপনাদের সামনে কিছু বক্তব্য বললাম, কিছু বক্তব্য করলাম। এই যদি বলার মধ্যে কোনো ত্রুটি হয়ে থাকে আমাকে ছোট ভাই বা ছোট ছেলে হিসাবে আমার ক্ষমা করে দেও। আমার আল্লাহ বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।